আজ আমরা ডুব দেব Humayun Ahmed-এর লেখা অসাধারণ এক গল্পের জগতে। গল্পের নাম ছায়া সঙ্গী। এটা কিন্তু শুধু একটা ভয়ের গল্প না, বরং এই গল্পটা আমাদের বাস্তবতা আর কল্পনার মাঝখানের দেয়ালটা নিয়ে ভাবতে বাধ্য করবে। চলুন তাহলে শুরু করা যাক।
ভাবুন তো একবার, আপনি একটু নিরিবিলি থাকার জন্য কোথাও গেলেন আর সেখানে আপনার প্রতিবেশী হিসেবে এমন কাউকে পেলেন যার আসল পরিচয়টাই একটা বিরাট ধাঁধা। এই গল্পটা আমাদের ঠিক এমনই এক অদ্ভুত আর রহস্যময় পরিস্থিতির মুখোমুখি করে দেবে।
তো গল্পের শুরুটা হয় একজন লেখককে দিয়ে। তিনি লেখালেখির কাজে মনোযোগ দেওয়ার জন্য একদম শান্ত, নিরিবিলি একটা গ্রাম বেছে নিয়েছেন। কিন্তু সেই শান্ত পরিবেশে এমন একজনের আগমন ঘটে যে গল্পের মোড়টাই ঘুরিয়ে দেয়।
আমাদের গল্পের মূল চরিত্র একজন লেখক। শহরের ব্যস্ততা, হইচই থেকে দূরে এসে একটা উপন্যাস শেষ করবেন বলে তিনি একটা গ্রামে আশ্রয় নিয়েছেন। ভেবেছিলেন এখানে হয়তো শান্তিতে কাজটা শেষ করতে পারবেন। কিন্তু তিনি কি জানতেন তার জন্য কি অবিশ্বাস্য এক অভিজ্ঞতা অপেক্ষা করছে?
আর ঠিক এখানেই তার সাথে পরিচয় হয় মোজাজ মিয়া নামের এক লোকের। অদ্ভুত শান্ত, চুপচাপ একজন মানুষ। প্রায়ই একটা গাছের নিচে একা একা বসে থাকেন। তার চেহারার মধ্যে এমন একটা গভীর বিষাদ আর মায়া মেশানো ছিল যা লেখককে প্রথম দিনেই ভীষণভাবে আকর্ষণ করে।
লেখকের নিজের কথাতেই বোঝা যায় তিনি কতটা আগ্রহী হয়ে উঠেছিলেন। মোজাজ মিয়ার মুখটা তার কাছে একটা বিষণ্ণ কবিতার মতো মনে হয়েছিল। আর এই যে প্রাথমিক কৌতূহল, এটাই কিন্তু ধীরে ধীরে লেখককে এক গভীর রহস্যের দিকে টেনে নিয়ে যাবে।
বেশ কিছুদিন সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু তারপরই ঘটল একটা ছোট্ট ঘটনা, যেটা মোটেও ছোট ছিল না। লেখকের একটা কলম হারিয়ে গেল। আর এই সামান্য একটা ঘটনায় লেখক আর মোজাজ মিয়ার সম্পর্ককে একটা জটিল দিকে ঠেলে দিল। আসলে ঘটনাটা কি হয়েছিল? লেখকের খুব পছন্দের দামি একটা কলম হঠাৎ করেই খুঁজে পাওয়া যাচ্ছিল না। আর যেহেতু মোজাজ মিয়াই তার আশেপাশে থাকতেন, তাই স্বাভাবিকভাবেই সন্দেহটা তার উপর গিয়েই পড়ল। কিন্তু মোজাজ মিয়া একদম শান্ত গলায় বললেন তিনি কলম নেননি। আর সবচেয়ে বড় টুইস্ট হল, যখন গ্রামের সালিশিতে কলমটা তার কাছ থেকেই পাওয়া গেল, তখনও তিনি বলে যাচ্ছেন তিনি নির্দোষ।
লেখক তো পড়লেন এক মহাফাপড়ে। একদিকে মোজাজ মিয়ার ওই মায়াবী বিষণ্ণ মুখটা দেখলে মনেই হয় না যে তিনি চুরি করতে পারেন। অন্যদিকে প্রমাণ তো একেবারে তার বিরুদ্ধেই, কলমটা তার কাছেই পাওয়া গেছে। এখন কোনটা বিশ্বাস করবেন তিনি, নিজের ভেতরের অনুভূতি নাকি চোখের সামনে থাকা প্রমাণ?
আর এখানেই আসল প্রশ্নটা চলে আসে। যদি ধরেও নেওয়া হয় মোজাজ মিয়া সত্যি বলছেন, তিনি চুরি করেননি, কিন্তু কলমটাও তো তারই কাছে পাওয়া গেছে, তাহলে আসল চোর কে? এই একটা প্রশ্নই পুরো গল্পটাকে ওলটপালট করে দেয়।
এতক্ষণ ধরে যে রহস্য আমাদের ভাবাচ্ছিল, এবার সেটার জট খুলতে শুরু করবে। আর যে সত্যিটা সামনে আসবে সেটা কিন্তু সব হিসেব নিকাশ একদম পাল্টে দেবে। মোজাজ মিয়ার আসল পরিচয়টা আসলেই চমকে ওঠার মতো।
হ্যাঁ, ঠিকই দেখছেন, এটাই সেই অবিশ্বাস্য সত্য। লেখক যার সাথে এতদিন কথা বলছিলেন, গল্প করছিলেন, এমনকি যাকে চোর বলেও সন্দেহ করছেন, সেই মোজাজ মিয়া আসলে জীবিতই নন। তিনি প্রায় এক বছর আগেই মারা গেছেন।
আর ঠিক এই কারণেই কিন্তু গল্পের নাম ছায়ার সঙ্গী। মোজাজ মিয়া লেখকের একজন সঙ্গী ঠিকই, কিন্তু তিনি রক্তমাংসের কোনো মানুষ নন। তিনি আসলে একটা ছায়া, একটা মায়া, একজন শ্যাডো কম্প্যানিয়ন। লেখক এই পুরো ঘটনাটা জানতে পারেন গ্রামের মৌলানা সাহেবের কাছ থেকে। তিনি জানান, বছরখানেক আগে এক ভয়ঙ্কর ঝড়ে গ্রামের পুকুরে ডুবে মোজাজ মিয়ার মৃত্যু হয়েছিল। গ্রামের সবাই মিলেই তার লাশ তুলে কবর দিয়েছিল। কিন্তু অদ্ভুত ব্যাপার হল, তারপরও তাকে নাকি গ্রামের এখানে ওখানে ঘুরে বেড়াতে দেখা যায়।
কিন্তু সবচেয়ে অবাক করা ব্যাপার কি জানেন? এই ব্যাপারটা শুধু লেখকের কাছেই নতুন। গ্রামের প্রায় সবাই মোজাজ মিয়ার এই ছায়া অস্তিত্বের কথা জানে, আর তারা বিষয়টাকে মেনেও নিয়েছে। মানে তারা তার সাথে স্বাভাবিকভাবে কথা বলে, যেন এটা কোনো ভয়ের ব্যাপারই না, বরং গ্রামের দৈনন্দিন জীবনেরই একটা অংশ।
বেশ, এখন আসল প্রশ্ন হল, এই অবিশ্বাস্য সত্যিটা জানার পর লেখকের কি প্রতিক্রিয়া হল? তিনি কি ভয় পেয়ে গ্রাম ছেড়ে পালালেন, নাকি অন্য কিছু করলেন? চলুন, গল্পের একদম শেষ পর্যায়ে আমরা সেটাই দেখব।
আশ্চর্য ব্যাপার হল, লেখক কিন্তু পালিয়ে যাননি, বরং সত্যিটা জানার পর মোজাজ মিয়ার প্রতি তার কৌতূহল যেন আরও হাজার গুণ বেড়ে গেল। তিনি তার সাথে কথা বলা চালিয়ে গেলেন। তবে এখন তাদের কথাবার্তা এক নতুন মাত্রা পেল, কারণ লেখক জেনে শুনেই একজন আত্মার সাথে কথা বলছেন। যেমন ধরুন, একদিন লেখক তাকে জিজ্ঞেস করলেন তার মৃত্যুর কথা, যে তিনি কিভাবে ডুবে গিয়েছিলেন সেটা তার মনে আছে কিনা। মোজাজ মিয়ার উত্তর ছিল খুবই সরল, না। ভাবুন একবার, যে মানুষটা পানিতে ডুবে মারা গেল তার নিজের জীবনের সেই ভয়ঙ্কর ঘটনাই মনে নেই। এই ছোট্ট উত্তরটা গল্পের শীতল ভুতুড়ে আবহকে আরও তীব্র করে তোলে। গল্পটা এখানেই শেষ হয়ে যেতে পারত, কিন্তু না, humayun ahmed তার পাঠকদের জন্য শেষে আরও একটা বড় রহস্য রেখে দেন। এক রাতে মোজাজ মিয়া লেখককে ফিসফিস করে বলেন, এই অন্ধকারে তারা একা নন, তাদের সাথে অন্য কেউ আছে। এই অন্য কেউটা কে, সেই রহস্য আর খোলাসা করা হয় না।
তাহলে এই পুরো গল্পটা আমাদের কি ভাবায়? এটা আমাদের বিশ্বাসের সীমা নিয়ে প্রশ্ন তোলে। আমরা যা দেখি, যা অনুভব করি, সেটাই কি সবসময় সত্যি? গল্পটা হয়তো একাকিত্ব আর একজন সঙ্গীর জন্য মানুষের তীব্র আকুলতার কথাও বলে। কে জানে, হয়তো লেখকের একাকিত্বই এই ছায়াসঙ্গীকে তার জীবনে ডেকে এনেছিল।
সবশেষে একটা প্রশ্ন থেকে যায়, আমাদের সবার জীবনেই কি এমন কোনো ছায়াসঙ্গী থাকে? হয়তো তারা মোজাজ মেয়ার মতো কোনো আত্মা নয়, বরং আমাদেরই কোনো না বলা কথা, কোনো পুরনো স্মৃতি অথবা আমাদের একাকিত্বেরই কোনো প্রতিচ্ছবি। এই ভাবনাটাই হয়তো humayun আহমেদ আমাদের জন্য রেখে গেছেন।